ওগো আমার আগমনী আলো,
সুরজিতের গান, গল্প ও কবিতার আসরের নিবেদন রামকৃষ্ণ ও দুর্গাপূজা। মথুরের বাড়িতে দুর্গাপূজায় রামকৃষ্ণ।
ওগো আমার আগমনী আলো,
ভাষ্যপাঠে surajitdas, সঙ্গীতে ভাগ্যশ্রী রায় ও সঞ্জীবন রায়, বাঁশিতে ধ্রুবভর, পরিচালনায় ও তথ্য সংগ্রহে surajitdas.
জালো প্রদীপ জালো জালো, ওগো আমার আগমনী আলো।
কৃতজ্ঞতা স্বীকার শুভাশিস মৈত্র ও গুগল।
এই শরদের ঝঞ্ঝাবাতে নিশার শেষে রৌদ্রবাতে, এই শরদের ঝঞ্ঝাবাতে নিশার শেষে রৌদ্রবাতে নিভিল আমার পথের বাতি, নিভিল প্রাণের আলো। ওগো আমার আগমনী আলো।
বাংলা 1277 সন। রানী রাসমণি তখন লোকান্তরিত। পরিবারের কর্তা হয়েছেন জামাতা মথুরমোহন বিশ্বাস। সর্বভাবের মূর্ত বিগ্রহ এই যুগের অবতার ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব স্বয়ং এসেছেন মথুরবাবুর জানবাজারের বাড়িতে শারদীয়া দুর্গাপুজো উপলক্ষে। সেবার ঠাকুরের উপস্থিতিতে মথুরবাবুর বাড়ি তখন আনন্দ স্রোতে প্রবাহিত হয়ে আনন্দধামে পরিণত। তার উপর মথুরমোহন শ্রীরামকৃষ্ণকে ইষ্ট জ্ঞান করে বাবা বলে ডাকতেন। ঠাকুর আর মা সারদামণির প্রতি মথুরবাবু আর তার ভক্তিমতী স্ত্রী জগদম্বা দেবীর শ্রদ্ধা, ভক্তি আর অনুরাগ গঙ্গোত্রী ও যমুনোত্রীর ধারার মতো শত উৎসারিত। মথুরনাথের জীবনের উপর ঠাকুরের প্রভাব অবিস্মরণীয়। ঢাক ঢোল কাশিয়া সানাই বাজিয়ে রানী নিবাসে শুরু হল দুর্গাপুজোর মহামহোৎসব। ভক্তজন প্রিয় ঠাকুর শ্রীরামকৃষ্ণদেবের দিব্য উপস্থিতিতে ঘটা করে শুরু হল সপ্তমী পুজো। মাথুরের আননে ফোটে তখন আনন্দের আলপনা। শ্রীরামকৃষ্ণের ভাবাবেশে শক্তি পুজোর এই প্রাণদীপ্ত মহিমায় গোটা জানবাজার সেদিন স্ফূর্ত ও দীপ্ত। অগণিত ভক্তের সমাবেশে মাতৃ অঙ্গন ভাবগাম্ভীর্যে পরিপূরিতা। ঠাকুরের উপস্থিতির ফলে সেবার দুর্গতি হারিণী দেবী মূর্তি যেন বড় হাস্যময়ী, প্রাণময়ী ও আনন্দময়ী। শত শত পুণ্যার্থী সেদিন ভাসতে থাকেন এক অনাস্বাদিত উপলব্ধির অমৃত প্রবাহে। স্বামী সারদানন্দ লীলা প্রসঙ্গে লিখেছেন, প্রতিমা বাস্তবিকই জীবন্ত জ্যোতির্ময়ী হইয়া যেন হাসিতেছেন, আর ওই প্রতিমাতে মার আবেশ ও ঠাকুরের দেবদুর্লভ শরীর, মনে মার আবেশ একত্র সম্মিলিত হওয়ায় পূজার দালানের বায়ুমণ্ডল কি একটা অনির্বচনীয় অনির্দেশ্য সাত্ত্বিক ভাবপ্রকাশে পূর্ণ বলিয়া অতি জড়মনেরও অনুভূতি হইতেছে। দালান জমজম করিতেছে, উজ্জ্বল হইয়া উঠিয়াছে, আর বাটির সর্বত্র যেন সেই অদ্ভুত প্রকাশেই অপূর্ব শ্রীধারণ করিয়াছে। সপ্তমী পূজান্তে মথুরবাবু সস্ত্রীক পদ্ম, কুমুদ, জবা ও বিল্লপত্র দিয়ে মহামাতৃকা মহিষাসুর মর্দিনী ও ঠাকুর শ্রীরামকৃষ্ণের রাজীব চরণে বারবার পুষ্পাঞ্জলি নিবেদন করে ধন্য হলেন। দিনের শেষে সন্ধ্যা এলো। এবার মায়ের আরতির প্রস্তুতি। মথুরবাবুর দেওয়া সুন্দর গরদের চেলি মেয়েদের মতো করে পরে ঠাকুর বসে আছেন একেবারে অন্দরমহলে। জগন্মাতার সহচারী ভাবে উদ্দীপিত হয়ে দক্ষিণেশ্বরের পূজারী ঠাকুর নিজের পুরুষ শরীরের কথা আক্ষরিক বিস্মৃত হয়ে গেছেন।
শ্রীরামকৃষ্ণের সুন্দর প্রশান্ত বদনমণ্ডল, অঙ্গ নিঃসৃত অমানসিক দিব্য প্রভা, অরুণায়ত লোচন, রক্ত জবা বিনিন্দিত চরণ যুগল, প্রেমাবেশ ও সাত্ত্বিক বিকার, যেই দর্শন করে কেউই আর চোখ ফিরিয়ে নিতে পারে না। সবাই অপার বিস্ময়ে তাকিয়ে থাকে। মা দুর্গার আরতি শুরু হয়েছে। মথুরবাবুর পত্নী জগদম্বা দেবী শ্রীরামকৃষ্ণকে রমণী বেশে নিয়ে এলেন পুজো মণ্ডপে। সেখানে ঠাকুর কিছুটা প্রকৃতস্থ হয়ে অন্যান্য মেয়ের সঙ্গে চামর ব্যজন করতে লাগলেন সহর্ষে। সে এক অপূর্ব দৃশ্য। ধূপ দীপ ধুনা প্রজ্বলিত হয়, মাতৃমন্দির সৌরভে আমোদিত। সে আরতি দেখতে একদিকে পুরুষেরা, অন্যদিকে মেয়েরা ভক্তি ভরে দণ্ডায়মান। হঠাৎ মথুরবাবুর চোখে পড়ল তার স্ত্রীর পাশে দাঁড়িয়ে সুন্দর বস্ত্র পরিহিতা শালঙ্কারা এক অনিন্দকান্তি মহিলা চামর তোলাচ্ছেন। কিন্তু বারবার সেই ভাবময়ীকে দেখেও তিনি চিনতে পারলেন না। আরতির পর মথুরবাবু অন্দরমহলে গিয়ে স্ত্রীকে জিজ্ঞাসা করলেন, আরতির সময় তোমার পাশে দাঁড়িয়ে যে চামর দোলাচ্ছিলেন তিনি কে? জগদম্বা হেসে বললেন, তুমি চিনতে পারলে না? বাবা। ভাবাবস্থায় এভাবে চামর করছিলেন। মেয়েদের মতো কাপড় পরলে বাবাকে পুরুষ বলেছে না, কার সাধ্যি? এভাবে উৎসব মুখরিত সপ্তমী, অষ্টমী ও নবমীর দিনগুলিও সার্থক হয়ে ওঠে শ্রীরামকৃষ্ণদেবের দিব্য উপস্থিতিতে। এবার বিজয়া দশমী, বিষাদের ছায়ার মধ্যে বিসর্জনের আয়োজন। সেবার দশমী খুব কম সময় থাকায় নির্দিষ্টকালে দশমী বিহিত পুজো শেষ করে সন্ধ্যার পর হবে দুর্গা প্রতিমা নিরঞ্জন। বিকালে পুরোহিত মশাই মথুরবাবুর কাছে বলে পাঠালেন, মায়ের বিসর্জন যাত্রার আর দেরি নেই, বাবু যেন নিচে নেমে এসে দুর্গা বন্দনা ও প্রণাম করে যান।
একদিকে দশভুজার মহাপুজোর অনির্বচনীয় আনন্দ, অপরদিকে শ্রীরামকৃষ্ণদেবের কয়েকদিনের উপস্থিতিতে তার সান্নিধ্য লাভ। এই অভাবনীয় আনন্দে বিহব্বল ও আত্মহারা মথুরা মোহন সেদিন যে বিজয়ের বিসর্জন, সে কথা অবলীলাক্রমে ভুলেই গিয়েছিলেন। পরে যখন বুঝে উঠলেন যে সেদিন বিজয়া দশমী, তখন নিরাশ আর মনোবেদনায় মুহ্যমান মথুরনাথ। তাই তিনি সিদ্ধান্ত নিলেন মাকে আর বিসর্জন দিয়ে দুঃখ ডেকে আনবেন না। রাজামশাইয়ের দু চোখ বেয়ে নামে অবিরত অশ্রুর ঢল। এদিকে বিসর্জনের সময় পেরিয়ে যাচ্ছে, দেখে পুরোহিত বারবার লোক পাঠিয়েও বিফল। তখন মথুরবাবু অসন্তুষ্টি ভরা গলায় বলে উঠলেন, আমি মাকে বিসর্জন কিছুতেই দিতে পারবো না। যেমন পুজো হচ্ছে তেমনই পুজো চলবে। আমার অনুমোদন বিনা কেউ যদি প্রতিমা বিসর্জন দেয় তাহলে সাংঘাতিক বিপত্তি দেখা দেবে, খুনোখুনি পর্যন্ত হতে পারে। এই বার্তা গিয়ে পৌঁছালো দুর্গা দালানে। বাড়িতে সম্মানীয়রা তখন অনেকেই উপস্থিত ছিলেন। সবাই এসে গৃহকর্তাকে অনেক বোঝালেন, কিন্তু কাকস্য পরিবেদনা। মথুরবাবু নিজের সিদ্ধান্তে অটল থেকে বরং উল্টে বললেন, কেন? আমি মার নিত্য পূজা করব। মার কৃপায় আমার যখন সে ক্ষমতা আছে তাহলে বিসর্জনই বা দেবো কেন? উপায়হীন হয়ে তখন মথুর গৃহিণী জগদম্বা দেবী শ্রীরামকৃষ্ণের শরণাগত হলেন। ঠাকুর মথুরবাবুর কাছে গিয়ে দেখেন চোখ লাল করে গম্ভীর মুখে উদাস হয়ে মথুরনাথ ঘরের ভেতর পায়চারি করছেন। শ্রীরামকৃষ্ণ মথুরের বুকে হাত বোলাতে বোলাতে বললেন, ও এই তোমার ভয়? এ কথা কে বলল যে মাকে ছেড়ে তোমাকে থাকতে হবে? আর বিসর্জন দিলেও তিনি বা যাবেন কোথায়? মা এই 3 দিন ঠাকুর দালানে বসে তোমার পুজো নিয়েছে, আজ থেকে তোমার আরো কাছ থেকে সর্বদা হৃদয়ে বসে তোমার পুজো নেবেন। অবশেষে ঠাকুরের স্পর্শানুভূতি ও মধুমাখা কথায় মথুরবাবু দমিত হলেন, রাজি হলেন তিনি মাকে বিসর্জন দিতে।
জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর। নমস্কার।
আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি। আমি অনাহত একজন, আমি অনাহত একজন, আমি অনাহত একজন, অনেক দোষেতে দোষী। আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।